নমস্কার,
নমস্কার, এমজি জুয়েলার্সের পক্ষ থেকে আমরা চলে এসেছি আপনাদের জন্য কিছু লাইট ওয়েট জুয়েলারি কালেকশন নিয়ে।
প্রথমেই কিন্তু আপনাদের দেখাতে শুরু করে দেবো শাঁখা বাঁধানো। তো আমাদের এখানে বিভিন্ন ধরনের শাঁখা বাঁধানো রয়েছে, 2 গ্রাম থেকেই মোটামুটি স্টার্ট হয়ে যাচ্ছে, 1-2 গ্রাম থেকেই। তো আমরা বিভিন্ন রকমের ডিজাইন আপনাদের দেখাবো। পাতের ডিজাইন রয়েছে, মাছ রয়েছে, ময়ূর রয়েছে, বিভিন্ন রকমের ডিজাইন রয়েছে। তো এইগুলো যেরকম এই মাছ রয়েছে, ফুল রয়েছে, এটা যেমন আপনার 3 থেকে 4 গ্রামের মধ্যে আপনার হয়ে যাচ্ছে শাঁখা বাঁধানো। এবং এই পাতের শাঁখা বাঁধানোটি যেটা রয়েছে এটা কিন্তু 2 গ্রামে চলে আসছে। মানে একদম মানে ভাবাই যায় না যে এটা 2 গ্রামে চলে আসছে। এতটা মোটা, এতটা লাইট ওয়েটে কোথাও আপনারা পাবেন না, একমাত্র এমজি জুয়েলার্স ছাড়া।
এই হালকা ওয়েটের পলা বাঁধানো, যেগুলো আপনারা 5 থেকে 6 গ্রামের মধ্যে পেয়ে যাবেন। তারপরে দেখুন এখানে রয়েছে সকেট চুড়ি, যেগুলো 2 থেকে 3 গ্রাম হবে। এছাড়াও আমাদের কাছে পেয়ে যাবেন সকেট বাউটি এবং কঙ্কন, যেগুলো 5 থেকে 6 গ্রামের মধ্যে আছে, খুব সুন্দর সুন্দর ডিজাইনের। নেক্সট আমাদের কাছে রয়েছে কভার্ড মুখালা নোয়া বাঁধানো, খুব সুন্দর ডিজাইনের, যেগুলো 5 থেকে 7 গ্রামের মধ্যে আপনারা পেয়ে যাবেন।
এবং 1 গ্রামের মধ্যেও কিন্তু আপনারা খুব সুন্দর সুন্দর নোয়া বাঁধানো পেয়ে যাচ্ছেন আমাদের এখানে। এবার আমরা চলে এসেছি লাইট ওয়েটের কিছু চোকার, সাথে গোল্ড চোকারের সাথে রয়েছে কিন্তু পার্ল চোকার। তো একদম ইউনিক একটা ডিজাইন আপনাদেরকে দেখাচ্ছি, পার্ল এবং ক্রিস্টালের ওপর কম্বিনেশন করা। এটা রয়েছে একদমই লাইট ওয়েটে, 2.5 গ্রাম রয়েছে এটার ওয়েট। রয়েছে ফ্লাওয়ার এবং ক্রিস্টাল এবং পার্ল একদম কম্বিনেশন করা রয়েছে। নেক্সট চলে যাচ্ছি আমরা, একটু ওয়েটটা বেশি হবে, তো এটা ডিজাইনটা কিন্তু খুব সুন্দর রয়েছে। 6 গ্রামের মধ্যে রয়েছে এই চোকারটি, ময়ূর চোকার। আর একটা দেখে নিতে পারেন আপনারা, এটা 3 থেকে 3 গ্রাম ওয়েট হবে এটা। এটা রয়েছে একদম কম ওয়েটের, লাইট ওয়েটের মধ্যে রয়েছে এই চোকারটি। ফ্লাওয়ারের ওপর ডিজাইন রয়েছে, অনেক চোকার রয়েছে আমাদের এখানে। তো ফোনে তো সবটা আপনাদের দেখানো পসিবল হচ্ছে না, তার জন্য কিন্তু আপনাদের আসতে হবে আমাদের ঠিকানায়, লিলুয়া চকপাড়া। তো তারপরে আমরা চলে যাচ্ছি আবার শাখার কালেকশনে। রয়েছে পাতের শাখা। শাখাগুলো দেখুন, সোনার ডিজাইনের সাথে সাথে কিন্তু শাখাগুলো খুব সুন্দর ডিজাইন রয়েছে। এটা রয়েছে 3 গ্রামের মধ্যে এবং ময়ূরের ওপর ময়ূরের সাথে পাত কম্বিনেশন করা শাখা রয়েছে। এটা রয়েছে 2.71 গ্রামের মধ্যে। তো তারপরে আমরা চলে আসছি, সবকটাই লাইট ওয়েটের ওপর রয়েছে শাখা বাঁধানো। তো এই শাখাটাও রয়েছে 2 গ্রামস থেকে 3 গ্রামস এর মধ্যে।
এখানেও কিছু ইউনিক ডিজাইন রয়েছে, সবকটাই কিন্তু দেখানো পসিবল হচ্ছে না আলাদাভাবে, তো সবকটাই রয়েছে 2 থেকে 5 গ্রামস এর মধ্যে এখানে শাঁখা বাঁধানো। আমরা চলে যাচ্ছি নেক্সট কালেকশনের দিকে, একদম লাইট ওয়েটের মান্তাসা, যেটি কিন্তু স্টার্ট হচ্ছে 5 গ্রামস থেকে। তো বিভিন্ন রকমের মান্তাসা রয়েছে, রয়েছে প্রজাপতি, রয়েছে পানের ওপর মান্তাসা, রয়েছে ময়ূর ডিজাইনের ওপর, রয়েছে কলকা, এছাড়াও রয়েছে ওপরে রয়েছে একদম লাইট ওয়েটের ওপর 10 গ্রামের মধ্যে মান্তাসা, খুব সুন্দর লাগছে ওপরে রয়েছে। তো আপনারাও যদি পারচেস করতে চান এরকম সুন্দর সুন্দর জিনিস, আসতে হবে এমজি জুয়েলার্সে।
চলে যাচ্ছি আমাদের পরবর্তী লাইট ওয়েট জুয়েলারি কালেকশনে। সেগুলো হলো এই পলা এবং নোয়া বাঁধানো, এগুলো খুব সুন্দর সুন্দর দেখতে, সবকটা খুবই লাইট ওয়েটের মধ্যে আছে। এছাড়াও আমাদের জুয়েলার্সে আছে আরো অনেক লাইট ওয়েটের জুয়েলারি কালেকশন, তার জন্য আপনাদের আসতে হবে এমজি জুয়েলার্স লিলুয়াতে। নমস্কার।